ভিডিওটা ছিল আমার দাদার মেয়ের জন্মদিনের ভিডিও।
এটা রেখে দাও। বড়।
তো দেখো, মানে একটা ভিডিও এডিট করতে গেলে প্রচুর টাইমের দরকার, জানো তো, যে টাইমটা মানে কি বলবো, ছেলে সারাদিন ঘরে টিভি দেখে, নানান রকমের সাউন্ড আসবে দেখে আমি রাত্রে বেশি ভিডিওগুলো এডিট করি। তো যাই হোক, সবাই কেমন আছো? আর এদিকে দেখো রান্না হয়েছিল দুপুরবেলায় ডাল, পাঁচ রকমের ভাজা, তারপরে চিকেন চাটনি।
ভিডিও দুই পদের করা লাগে।
আমি খেতে বসে আমার ভিডিওটা করতে ভুলে গেছি, তো আমার বৌদি ভিডিওটা একটু করে তোমার সাথে শেয়ার করলাম। দেখো, আর এদিকে লাস্ট পাতে আমি একটু চাটনি খাচ্ছি। তারপরে তো খাওয়া দাওয়া সেরে সবাই আবার বিকেলের জন্য সব কিছু কাটতে বসে গেছে। বিকেলে রাত্রে হয়েছিল তোমার চিকেন কষা, রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর এইদিকে দেখো ওরা সব বাচ্চা কাচ্চারা বসে, ভাই বোনেরা সব এক জায়গায় হলে যা হয়, তা বসে বসে সবাই খেলা করছিল।
পরে নাচবি, পরে পরে পরে।
এদিকে রসুন ছাড়াতে বসে গিয়েছে। ওটা রসুন না, ভুল হয়ে গেল, কাজু ছাড়াচ্ছিল। আমি কাজুগুলো দুভাগ করছিল। আর আমার ছেলে এদিকে দেখো রসুন ছাড়াতেও বায়না করছিল, ও একটু রসুন ছাড়াতে বসে গিয়েছে। আর তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, অবশ্যই আমার কাছ থেকে ভালোবাসা 100% পাবে। আমি অনেক দিন পর দেখো আবার ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেভাবে মানে 2 মাস 2.5 মাস আমি কোনো ভিডিওই দিতে পারিনি। তো তোমরা একটু আমার পাশে থেকো, অবশ্যই সবাই ভালোবাসা পাবে। তো যাই হোক, দেখো এই সমস্ত কাজ বাজ করে চলে গিয়েছিলাম আবার একটু বিকেলে বাজারে, সন্ধ্যার আগে আগে।
এটা আগের রসুন।
আমার ফোনের কভারটা না একদম মানে ভেঙে কি অবস্থা, কিন্তু গিয়েও কোনো লাভ হলো না।
বর্ষা তো ঘরে। এ বর্ষা, তোর কোন বান্ধবী এসছে ডাকছে।
যে কভার আনতে দিয়েছিলাম সে কভার আমি পেলামই না। আর এদিকে আমার বড় মা দেখো সবজিগুলো সব কাটছে। আর জানো তো একটা কথা, আমার দাদার মেয়ের জন্মদিনে বৃষ্টি হবেই, বৃষ্টি ছাড়া বন্ধ নেই, জানো না। দিনের মধ্যে 3-4 বার বৃষ্টি হচ্ছে, তার ওর জন্মদিনের পরের দিন কিন্তু আর বৃষ্টি নেই, মানে কি বলবো।
এ চ
তারপরে দেখো আমরা চলে গিয়েছিলাম, আর আমার ছেলেও যাওয়ার জন্য বায়না করলো, আমার দিদি গেছিলো, ওর মেয়েও।
না।
তো দেখলাম নিয়েই যাই, বাড়ি গেলে আবার দুষ্টুমি করবে কি করবে, আবার টেনশনটা থাকবে বাড়িতে। বাজারে তো মঙ্গলবার আমাদের ওখানে হাট বসেছিল। এটা ভিডিওটা কিন্তু মঙ্গলবারের দিনের ভিডিও ছিল। আমাদের মঙ্গলবার আর শনিবার আমাদের এখানে হাট বসে। তো আমার দিদি অনেক কিছু কিনলো। আর দেখো ওর মেয়ে আবার পায়ের তোড়া কেনার জন্য বায়না করছিল। সরু চেনের যে পায়ের তোড়াগুলো পাওয়া যায় সেই পায়ের তোড়াগুলো নেবে দেখে বায়না করছিল। তারপরে তো বাড়ি এসে কেক কাটার পালা। ভিডিওগুলো মানে ভিডিও ক্লিপগুলো মানে সেভাবে আমি তুলতেই পারিনি, তুলবো কি করে, মানে এই বাড়িতে আসলে না ফোনটা পাওয়া মুশকিল আমার ছেলের কাছ থেকে, কেননা বাড়িতে টিভি দেখো ফোন ধরে না, কিন্তু এখানে আসলে পরে ও একটু ফোন হচ্ছে নেয়। আর দেখো পাগলদের কাণ্ড কারখানা, দিদি দেখো ও একটু দুষ্টুমি করছে, রিলস বানাচ্ছে, দেখেছো ক্যামেরা রাখার জায়গাটা দেখেছো তো, স্ট্যান্ড না থাকলে যা হয়।
এই যে আমাদের বার্থডে গার্ল।
আর এই যে আমাদের বার্থডে গার্ল দেখো।
লাল ড্রেসটা পরে খুব ভালো লাগছিল। আর রান্না বান্নাগুলো সব দাদাই করেছিল।
মা, কাকিমণি,
ভিডিওটা যখন এডিট করছি তখন রাত বাজে 12টা। এত ঘুম পাচ্ছিল কি বলবো তোমাদের, মানে ভয়েস দিলে ঠিক করে আমি দিতে পারছিলাম না। কিছু কিছু ছোট ছোট খুশির আনন্দ মুহূর্তগুলো কিন্তু অনেক ভালো লাগে, জানো তো। এদিকে কেক টেক কেটে সবাই খাওয়া দাওয়া করে নিল। খাওয়া দাওয়ার ভিডিও সেভাবে তোমাদের সাথে দেখাতে পারলাম না। আমি তো বললাম যে আমার ছেলে, ওর জন্য সেভাবে ভিডিও ক্লিপগুলো আমি পারিনি, তো তার ফাঁকে ফাঁকে যতটা পেরেছি ততটা তুলে রেখেছিলাম। তারপরে তো খাওয়া দাওয়া সবাই সেরে সকালবেলায় তার পরের দিন মানে বুধবার সকালেই বাড়ি চলে এসেছিলাম। তো বুধবার আমাদের এখানে হাট বসে, বুধবার খুব সুন্দর হাটটা বসে। তো বাড়ি আসার সময় কিন্তু আমি হাটের থেকে একটু ঘুরেও এসেছিলাম। সেই ভিডিওটা তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম না, অন্যদিন শেয়ার করবো। দেখো এখানে সবাই একটু মজা করছিল নিজেদের মতো করে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? আর আমি আরও আরও মানে ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর দিনটা কিন্তু বেশ ভালো মানে মজা করে কেটেছিল, জানো তো। খাওয়াটা কিন্তু বড় কথা নয়, ঠিক আছে? এই যে একটা আনন্দ, সবাই মিলে একটা আনন্দ মুহূর্ত, যেরকম দেখো আনন্দগুলো আমি ক্যামেরা বন্দি করে রাখতে পেরেছিলাম দেখেই কিন্তু তোমার সাথে শেয়ার করতে পারলাম। এটা কিন্তু অবশ্যই থেকে যাবে আমার ফোনের মধ্যে, তাই না?